কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নাই, উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাই দান প্রতিদান, সুখ স্মৃতি নাহি কিছু মনে। যদি আনন্দের গীতি কোনোদিন বেজে থাকে অন্তরে বাহিরে, যদি কোনো সন্ধ্যাবেলা বেণুমতি তীরে অধ্যয়ন অবসরে বসি পুষ্প বনে, অপূর্ব পুলক রাশি জেগে থাকে মনে, ফুলের সৌরভ সম হৃদয় উচ্ছ্বাস ব্যাপ্ত করে দিয়ে থাকে সায়াহ্ন আকাশ, ফুটন্ত নিকুঞ্জ তল, সেই সুখ কথা মনে রেখো, দূর হয়ে যাক কৃতজ্ঞতা। যদি সখা হেতা কেহ গেহে তাকে গান, চিত্তে যাহা দিয়েছিলে সুখ পরিধান করে থাকে কোনোদিন হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল, ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে আজি এরে দেখাই সুন্দর। সেই কথা মনে করো অবসর ক্ষণে সুখ স্বর্গধামে। কতদিন এই বনে দিক দিগন্তরে আষাঢ়ের নীল জটা শ্যাম স্নিগ্ধ বরষার নব ঘন ঘটা নেমেছিল অবিরল বৃষ্টি জলধারে কর্মহীন দিনে সঘন কল্পনা ভারে পীড়িত হৃদয় এসেছিলে কতদিন অকস্মাৎ বসন্তের বাধা বন্ধহীন উল্লাস হিল্লোলাকুল যৌবন উৎসাহ সঙ্গীত মুখর সেই আবেগ প্রবাহ লতায় পাতায় পুষ্পে বনে বনান্তরে ব্যাপ্ত করে দিয়াছিল লহরে লহরে আনন্দ প্লাবন। ভেবে দেখো একবার, কত উষা, কত জ্যোৎস্না, কত অন্ধকার, পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাত, হেন সন্ধ্যাবেলা, হেন মুগ্ধ রাত্রি, হেন হৃদয়ের খেলা, হেন সুখ, হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্র রেখা, চিররাত্রি চিরদিন। শুধু উপকার, শোভা নহে, প্রীতি নহে, কিছু নহে আর, আর যাহা আছে তাহা প্রকাশের নয় সখী।